সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। যুক্ত হয়েছি নতুন বাজার আকবরহাটের কামার পল্লী, যেখানে কামারদের কামারপট্টি থেকে যুক্ত হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোরবানি পশু জবাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সরঞ্জাম, সে দা, বটি, ছুরি, এটির শান দেওয়ার জন্য আবার অনেকে নতুন বটি, ছুরি এসব কেনার জন্য নতুন বাজার আকবরহাটে এই মুহূর্তে কামারদের দোকানে মানুষদের ভিড়। আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে সরাসরি যুক্ত করছি আপনাদেরকে। আপনি দেখাই, এখানে একসাথে প্রায় তিনটি দোকান রয়েছে। আর তিনটি দোকানও কিন্তু এই যারা আছেন, এই যে কোরবানি দিচ্ছেন, দা, ছুরি, বটি এগুলো শান দেওয়ার জন্য, কেনার জন্য তারা ভিড় করছে। কে কোথা থেকে যুক্ত আছেন সবাইকে আমরা শুভেচ্ছা জানাই এবং কমেন্ট করে জানাবেন। খুবই ব্যস্ত সময় পার করছে কামারপট্টিতে যারা কামার এর দোকানে যারা কাজ করছেন, তারা একেবারে রাত দিন 24 ঘন্টা তারা কাজ করছেন। তো এখানে দেখতে পাচ্ছেন শিশুরাও কিন্তু কাজ করছে। এটা বাড়তি চাপ, সেখানে পরিবারের সদস্য যারা আছেন তারাও কিন্তু সময় দিচ্ছেন। এই ছুরিটা 100 টাকা না? এ ভাই 100 টাকাটা না 80 টাকা না? ভাই বটনি এটা কত করে? এটা কত? 450 টাকা না? এই বটনি 550 না? ও এ ভাই ধামা কত? ধামা কত? হ্যাঁ 200 না? 280 টাকা না? দা ও আচ্ছা, হ্যাঁ এ দামা কত করে রে ভাই? এ পিচি
আরে পিছে দামা কত রে?
দামা কত? দামা কত? 650 টাকা না? আর দা কত রে? দা দা ডাটা লাগিন কত? যে গাছের ডাট কত আর লোয়ার ডাট কত? 400 420 টাকা। 700 টাকা নেই। এই কি 700 টাকা?
80 টাকা একজন, 80 টাকা। আর এখানে ইয়ে যান না, এখানে ইয়ে যান না।
750 টাকা।
দা বেরালা।